আরে রমেশ ভাই, কেমন আছো? এই দুপুরবেলায় পুকুর পাড়ে বসে আছো যে?
আর কি করব বলো হারান ভাই, গরমে ঘরটায় দম বন্ধ হয়ে আসে। ভাবলাম পুকুর পাড়ে বসে একটু হাওয়া খাই।
ঠিকই করেছ। এই গায়ের পুকুর আর গাছপালা ছাড়া আর কই পাবো এমন শীতল জায়গা?
তা বলো কি, শহরের মানুষ তো শুধু এসি আর ফ্যানেই থাকে। আমাদের মতো খোলা বাতাসে আর কতজনই বা থাকতে পারে?
একদম ঠিক। তা তোমার ক্ষেতের ধান কেমন দাঁড়ালো এবার?
ভালোই তো, আল্লাহর রহমতে বৃষ্টি ভালোই হয়েছে। আর কি, তোর ক্ষেতের খবর কি?
আমার ক্ষেতও মন্দ নয়, তবে সার সেচ নিয়ে কষ্ট কম হয়নি জানো।
হ্যাঁ, সবই তো মজুরি আর জ্বালানি। তাও বলি কি, গ্রামের শান্তি আর মাটির গন্ধেই তো মন ভরে যায়।
ঠিক বলেছ। শহরে গিয়েছিলাম গত মাসে, দুই দিনেই দম বন্ধ হয়ে আসছিল।
শহরের চাকচিক্য আছে ঠিকই, কিন্তু শান্তি তো এখানে। এই পুকুর, মাঠ, গাছের ছায়া, সবই তো আপন। তাই তো। আচ্ছা, বিকেলে একটা চা খাবে নাকি আমার বাড়ি গিয়ে? অবশ্যই, তোর বউয়ের হাতে লাল চা না খেলে সন্ধ্যা জমে না। <laughs> চলো তাহলে, চলো ঘরে। চল হারান ভাই, গ্রামের গল্প করতে করতে চা খাওয়া যাবে, এই তো জীবনের সুখ।